যে বঙ্গবন্ধু ভালো, জিয়াউর রহমানও ভালো, সকল জাতীয় নেতা ভালো, সবচেয়ে ভালো বাংলাদেশ। আপনারা আসেন, আমরা কাজ করি। এর মধ্যে থেকে কেউ প্ল্যান করে রোল মডেল হতে পারে না, বা আপনিও বড় কিছু হতে পারবেন না। এর মধ্যে থেকে দেখবেন আপনি যদি সৎভাবে কাজ করেন, আল্লাহ যদি চায়, এই দেশে অনেক বড় বড় নেতা আগামীতে আসবে। কিন্তু এর কারণে তরুণ সমাজের রাজনীতিতে আসতে হবে। এবং সেই আগে এখনকার যে রাজনীতিটা, এটাই রোল মডেল বা নিচে এরকম হিরোদেরকে পছন্দ করে না। ওনারা চায় আমার আলোয় তুমি আলোকিত হবা, তোমার মোমবাতির সমান আলো থাকবে না। আমি তোমাকে এমপি বানাবো, এমপি আমি যখন বানাবো না তুমি হবা না। সুতরাং যেটা বলি, কৃতদাসের এখানে ফিউচার অনেক ভালো রাদার দেন, এবং কম যোগ্যতা সম্পন্ন লোক দ্বারা আপনার রুলড হতে হবে। এটা সময়ের ব্যাপার। যে রাজনীতি মানে হরতাল, মিছিল, গুম, লুট, ধরে নিয়ে যাবো, এটা এ কারণে তারা একটু সরে আসছে। তো আমার বিশ্বাস, যদি আমরা যারা ইয়াং, যারাই রাজনীতি করি, আমরা যদি ওনাদেরকে ওরকম একটা প্ল্যাটফর্ম